আজকের ভিডিও থেকে জানবো বাংলা, ইংরেজি ও আরবি মাসের আজ কত তারিখ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বলুন তো বন্ধুরা, আজ বাংলা মাসের কত তারিখ? পেরেছেন কি কমেন্টে উত্তর দিন। আজকের ভিডিও থেকে জানবো বাংলা, ইংরেজি ও আরবি মাসের আজ কত তারিখ। আমাদের বিভিন্ন কাজের ক্ষেত্রে বাংলা, ইংরেজি ও আরবি মাসের তারিখের প্রয়োজন হয়, তাই নিয়মিত বাংলা, ইংরেজি ও আরবি মাসের তারিখ আপডেট জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সরাসরি মূল ভিডিওতে চলে যাচ্ছি। আজ শুক্রবার তিনে জানুয়ারি দুই হাজার পঁচিশ। এখন জানবো বাংলা মাসের আজ কত তারিখ। বাংলা মাসের হলো বিশে পৌষ চোদ্দশো একত্রিশ, আরবি মাসের হলো তিনই রজব চোদ্দশো ছয়চল্লিশ। হঠাৎ আমাদেরকে মুরব্বীরা প্রশ্ন করে, বলতো বাংলা কি মাস চলে এখন, আমরা বলতে পারি না। আবার অনেক সময় আমাদের আরবি মাসের তারিখের প্রয়োজন হয়, তাই যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সকলের সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনায় আজকের এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।